ধলাই বাজারের কাজল পাল নামের এক ব্যবসায়ীর উপর ভয়ানক হামলা চালালো শাসক দল ঘনিষ্ঠ দীপ পাল নামের এক যুবক। শুধু কাজল পাল নয়, তার স্ত্রী অর্চনা পালের উপরও হামলা চালিয়েছে সে। এক ব্যবসায়ীর উপর এ ধরনের হামলার ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার রাত প্রায় দশটা নাগাদ ধলাই বাজারে। এদিন কাজল পাল বলেন, তার পরিবারের উপর হামলার জন্য তিনি ধলাই বাজারের বাসিন্দা প্রয়াত স্বপন পালের পুত্র দীপ পালের বিরুদ্ধে ধলাই থানায় ইতিমধ্যে অভিযোগ জানিয়েছেন। এদিকে কাজল পালের কন্যা বলেন, গত কয়েক মাস থেকে তাকে উদ্দেশ্য করে অত্যন্ত আপত্তিকর বাজে বাজে কমেন্ট করে আসছিল দীপ পাল। তার উৎপাতের রাস্তাঘাটে চলাফেরা দায় হয়ে দাঁড়িয়েছে বলে জানান কাজল পালের কন্যা।
এটা মানে এ আপনার খে মারছে?
মা করে দিবা তো, মা করে দিবা।
ওই তো দীপ পাল, স্বপন পালের, স্বর্গীয় স্বপন পালের ছেলে দীপ পাল।
দীপ পাল, স্বপন পালের ছেলে, তিন নম্বর ছেলে।
তার লগে কোনো মাত হতা নাই আমার। হে আমার ঘরে গিয়া ঢুকতাম, হে আমার দরিয়া এরকম ভাবে মারছে হে আমারে।
তার বাড়ি কোন জায়গায়?
তার বাড়ি তো পুরান সড়ক, এটা শ্রীলঙ্কা শ্রীলঙ্কা কয় এমনি পুরান সড়ক, শিব মন্দির, আমরা শিব মন্দিরের পিছনে তার বাসা।
আপনার নাম কি?
আমার নাম কাজল পাল।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাসা ওই যে দলাই ফেরিঘাটের লগে।
কেস দিছেন নি?
কেস আমরা মেডিকেল করিয়ে আইছি, এখন কেস দিতাম আমরা।
থানা গেছেন নি? ধলাই থানা?
থানাত গেছি আমরা, থানাত গিয়ে যাওয়ার পরে তারা কইছে এফ আই আর দিতাম আমরা। কিতা তর্ক কথা কাটাকাটি হয়েছে এটা আমরা জানি না, একটু দেখবার লেগে আইছিলাম, দেখি আমরা আমরা গেছি আমরা দোকানে। দোকানে যাওয়ার পরে আমি দোকান দোকান বন্ধ করি আমি আমার ঘরে যেতেছি। আমার ঘরের সামনে যাওয়ার পরে এ আমার এই জায়গাত ধরছে, এই জায়গাত মারছে, আশ্রয়া ফালাইছে, ফালাইয়া তখন আমার এই জায়গা চুলাইছে, আমার এই জায়গার মধ্যে ফাটাইছে, ওই তখন আমার ফায়ার মধ্যে এই জায়গা চুলাইছে, হাতের মধ্যে এই জায়গা চুলাইছে, বুকো কিলাইছে।
বুকো গো পর্যন্ত বেদনা বাবার।
এরপর তো আমি আমার ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে আমি গিয়া
আমার বাই বাড়িতে বাড়িতে ও বাকছে
আমি গিয়া ঘরের মধ্যে তারা গিয়া কইছি, তারা গেছে সব তার বাড়ির জিগে বেলিয়ে যে কেনে কিতা করছে। আমার মাইয়ারা কইছে যে আমার বাবারে তোমরা কেনে মারছো, আমার বাবারে কি বাবাই কিতা দোষ করছে।
আমি কইছি ওই কেনেকে মারছস না, কইতে আমার এখানেও ঘুষি মারছে,
ওই তখন এই জায়গাত মারছে, ওই তখন এই
ঢুকার সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে মারিছে।
জায়গাত মারছে।
এই জায়গা পাঞ্চ মারি দিছে,
আমার হার্টের প্রবলেম, আমার এখানেও একটা ঘুষি মারছে, একটা একটা মারছে।
এখানে রক্ত, তারপর মেডিকেল থেকে আবার মুছিয়া দিছে, এখানে লাগাই দিছে, বুকে একটা মারি দিছে আমার মার।
আজকে আমার এখান থেকে এতটুকু অপারেশন আমার।
হার্টের তো প্রবলেম, গুয়াহাটি আমরা ডক্টর দেখানি হয়,
পেটের মধ্যে পেটের মধ্যে মনে করে তিনটা অপারেশন, কিন্তু হে পেটে পর্যন্ত মারছে হে ঘরের মধ্যে। এরপর হে বেল্ট দিয়া বার হয়েছে ঘর থেকে মারবার লেগিয়া।
তিন চারটে আমার মারে মারি দিছে। এরপরে আমার আমার ছোট ভাইরও চেষ্টা করছে মারার লেগা, বাট ডিস্টেন্স বেশি আসলো দিকে ও মারতে পারছে না। ওর ড্রাগসের মধ্যে হয়তো আসলো, ও মারতে পারছে না আপনারে।
এরপর তো পাড়ার মানুষ পাড়ার মানুষ আরো আইসে, আওয়ার পরে উঠিয়া কইছে যাও গিয়া এটা আমরা দেখবো পরে দিয়া।
তারপরে শুনুন, এরপরে রাস্তা ধলাই রাস্তাঘাটের দিকে হাঁটা ওর লিগে অসম্ভব ব্যাপার। রাস্তার দিকে যেতে সময় কমেন্ট মারে, বাজে বাজে কমেন্ট মারে, লাগে যে আশেপাশে মানুষ না থাকলে এখন আইয়া রেপ করবো বা তখন আইয়া রেপ করবো, ওরকম ভাবে ওর কমেন্ট লাগে যে ওর ঘরের মধ্যে লেডিস কেউ নাই। যেরকম ভাবে আমার দিকটা কমেন্ট করে লাগে যে ওর খেয়াল্লা কুটুম লাগে, আমি এরকম বালা কিছু লাগে কনসেপ্ট। দেখো আমারে বয়স্ক মা আমার হাঁটতে পারে না, তাই ধরিয়া হাঁটতে লাগে আমরা, এরকম ভাবে
ওই তখন আমার কিরম মারছে এখন তখন।
এর মধ্যে আমি চেন্নাই যেতাম চিকিৎসা করবার লাগে, আমি গুয়াহাটি বছরে বছরে ট্রিটমেন্ট করি।
মারধর করছে। চেন্নাই আমরা যাইতে পারলাম না, আমরা অতদিন থেকে প্ল্যান যে চেন্নাই যেতাম চেন্নাই যেতাম, তবু চেন্নাই যেতে পারলাম না আমরা। মা আবার নিয়ে যেতাম ট্রিটমেন্টের লেগা, হে ওই ট্রিটমেন্ট করার আমার মা আবার
তাইনের একটা বুকে পিঠে বেদনা,
আমার
ভালোভাবে
তাইনের একটা বুকে পিঠে বেদনা,
রাত্রে রাত্রে ঘুমায় না, তখন আমার মাথাত কিলাইছে, এই জায়গাত মারছে।
দোকান থেকে গেছে। আমার বাবা এই বয়স, আমার বাবা সিক্সটি ফাইভ ইয়ার্স, আমার মার ষাট, এই বয়সের মধ্যে হে সাথে গেছি আমরা অলমোস্ট মীমাংসার লেগেই কইতে গেলে। হে যাওয়ার পরে আমার মারে মারি দিছে। হে যদি শান্ত থাকতো তবু একটা কথা আসিল, হে যদি মাফ চাইলি তো তাইলেও একটা কথা আসলো।
এটার উচিত বিচার চাই।
ও আমার মারে মারি দিছে পট করিয়া, ভাবতে পারে আপনি?
এবার যদি এর যদি উচিত এরকম আরো অনেক ঘটনা করে, এবার যদি তার বিচার হয় না ঠিক মতো, আমরা প্রাণ দিলাইমু, দলাইবাসীর খুশি করে লাইমু, পুলিশরাও খুশি করমু, সবরে খুশি করমু। এর বিচার চাই আমি।
কত সময় দিকে হয়ে গেছে, ও ভাগিও গেছে।
আমারে আমার অত বড় হয়েছি, ষাট বছরে হয়েছে আমার, আমার শরীরে কেউ এরকম হাত উঠাইছে না, হে হাত উঠাইছে। ইয়ার যেন ইয়ার যেন সরকারে তার হাত খাটে, ডাইনার দিয়ে মারছে, ডাইনারটা যেন সরকারে তার খাটে, আমি ওইটাই চাই।
আমার বাবা কোনোদিন আমার মার গায়ে হাত উঠাইছে না।
তার ডাইনারটা খাটতো, ডাইনারটা খাইতে আমার দেখাইতো। আমি সরকারের কাছে অনুরোধ আমার,
হে ঘরে যাওয়ার পরে কিরকম ভাবে আইছে, বাজে বাজে কথাবার্তা কইয়া, বাজে বাজে ল্যাঙ্গুয়েজ, বাজে বাজে, এটা না নি নর্মালি কেউ শুনতে পারতো না এরকম বাজে বাজে ল্যাঙ্গুয়েজ মেয়েরার প্রতি,
এ ডাইনারটা যেন খাটে সরকারে, বাকিটা পাবলিকে খাটবো, বাকিটা যেন পাবলিকে খাটে, নাইলে এখানে মানুষের মেয়ে ছেলে বাঁচতে পারতো না।
মেয়েরার প্রতি অত বাজে বাজে ল্যাঙ্গুয়েজ।
আর নাইলে আমরা ধলাই বাজারের মানুষে বিচার করবো, আমরা ধলাই বাজারের মানুষ সব এক হয়ে এরার বিচার করবো। আমরা এরার কিতা করতে লাগে এটা আমরা ধলাই বাজারের মানুষে মিলিয়া তার বিচার করবো।
হে ড্রাগস করে নিয়া নিয়া মানুষের উপরে গায়ে গাট্টামি।
দেখবো ধলাই বাজারের মানুষে তারা কতখান সাপোর্ট করে
হের প্রতারণা অলমোস্ট আমার মনে হয় যে সব বাড়ির মধ্যেই কেউ না কেউ প্রতারণা পাইছে। হে এরকম ভাবে টর্চার করিয়া করিয়া যায়, এরকম ভাবে ওর চলাফেরা লাগে যে এখানে রাজা আসলো কোনো এক টাইমের, এরকম ভাবে মানুষের উপরে টর্চার করে ও। আমার মতো মেয়ে, এই বড় আমি একটা মেয়ে, আমার রাস্তার মধ্যে কমেন্ট করে হে, আর রাস্তার মধ্যে কতটা দিন আমার কমেন্ট করছে, আমি চুপচাপ না দেখিয়ে সোজা যাইরাম, এর কমেন্ট করে, ওর বেটিন তোর কমেন্ট করতে লাগে, হ্যাঁ বেটিন তো কমেন্ট না হলে ওর ভাল লাগে না, হেনে হের রাজত্ব এটা। তো আমার আমি জানতে চাই যে দলাইটা কিতা ওর নিকিতা, আমরা নিগা না নিকিতা, আমার বাপ দাদা যে এখানে রইছে এটা কিতা আমরা অধিকার নাই নিকিতা যে এখানে আমরা বিচার পাইতাম?
না। এখন আমরা এখন আমরা চিন্তাধারা করে নিয়েছি, ওখানে আমরা চিন্তাধারা করে নিয়েছি দাদা, আমরা ধলাই বাজারের মানুষ এরার বিচার করবো। আমরা ধলাই বাজারের মানুষ এইট্টি পার্সেন্ট মানুষ তার এগেনস্টে আছে, আমরা ধলাই বাজারের মানুষে তার বিচার করবো। দেখি এখন ধলাই বাজারের মানুষে কিতা করে।